কথা শব্দটা সামান্য নয়। কথায় বিশ্বাস গড়ে ওঠে, কথায় ভালোবাসার গভীরতা ভেসে ওঠে। এই কথাই সব কিছু। কথা শব্দটা ছোট হলেও কিন্তু এর বিশালতা অনেক বিশাল। সত্যি কথা, একটা মানুষ কিন্তু কথা দিয়া সব কিছু করতে পারে, শত বিপদও কিন্তু পার করতে পারে এই কথা শব্দটা দিয়া। আপনার কথাই সব কিছু। আপনার ব্যবহার যদি সুন্দর হয়, মানুষ আপনাকে ভালোবাসবে, মানুষ আপনাকে শ্রদ্ধা করবে, মানুষ আপনাকে সম্মান করবে। কিন্তু আপনার কথা ব্যবহার যদি অসুন্দর হয়, আপনাকে কেউই ভালোবাসবে না, সবাই অশ্রদ্ধা করবে, সবাই আপনাকে বুঝিয়ে দিবে আসলে মানুষ কতটা নগণ্য। একটা কথা মনে রাখবেন, এই কথায় কিন্তু একটা মানুষের স্বপ্ন আসে, এই কথায় কিন্তু আবার একটা স্বপ্ন ভেঙে যায়। কথা জিনিসটা কিন্তু এতটা ছোট মনে করেন না। জীবনে আসলে কাউকে যদি কথা দেন, সে কথা রাখার চেষ্টা করবেন। কিন্তু যে মানুষটা কথার বরখেলাপ করে, কথা দিয়ে কথা না রাখে, তার মতো নিকৃষ্ট মানুষ এই পৃথিবীতে আর কেউ নাই, আমি যেটা মনে করি। তাই কথা শব্দটাকে এত ছোট মনে করেন না। কথা জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস যেটা মানুষের স্বপ্ন দেখাইতে সহায়তা করে। একটা মানুষ যখন স্বপ্ন দেখে, একটা কথা প্রেক্ষাপটে কিন্তু স্বপ্ন দেখে। আপনি যখন একটা মানুষের সাথে কথা বলবেন, সেই মানুষটাকে যদি আপনি কথা দেন, সেই মানুষটা ভরসা পায়, সেই মানুষটা আপনার প্রতি বিশ্বাস জাগ্রত হয়। সত্যি কথা। তাই কথাকে কখনোই অশ্রদ্ধা করেন না, কথাকে কখনোই আপনি নিকৃষ্ট মনে করেন না। এই কথা দিয়েই কিন্তু মানুষ বেঁচে থাকে। একটা মানুষ যখন একটা মানুষকে কথা দেয়, তখন সেই মানুষটা ভরসা নিয়ে বাঁচে, সেই মানুষটা জীবনে বাঁচার একটা প্রত্যাশা করে। কারণ কি জানেন? এই কথা দিয়া। তাই একটা কথাই বলি, আবারও বারবার বলতেছি যে আসলে কথা দিয়ে কাউকে কথা বরখেলাপ করেন না। আপনি যদি কথার সম্মান না রাখতে পারেন, আপনি যদি কথার কথার যে একটা মূল মর্ম আছে সেটা যদি আপনি না রাখতে পারেন ধরে, কোনোদিনও কাউকে কথা দিয়েন না। কারণ এই কথাই কিন্তু একটা জীবন নষ্ট হয়ে যেতে পারে। একটা মানুষ যখন একটা মানুষকে কথা দেয়, তখন ওই মানুষটা যখন স্বপ্নটা দেখা শুরু করে, তো আপনি যদি সেই কথাটা না রাখতে পারেন, তার কথাটা চিরতরে স্তব্ধ হয়ে যায়। সত্যি কথা। তখন সেই মানুষটা কিন্তু আর কারোর সাথে কথা বলে না। একটা কথা মনে রাখবেন, জীবনে চলার পথে অনেক মানুষ আসবে, অনেক মানুষের সাথে আপনি হাঁটবেন, কিন্তু সেই মানুষকে যদি আপনি কথা দিয়া কথা আর যদি আপনি না রাখতে পারেন, সেই মানুষটা কতটুকু কষ্ট পাবে, আর সেই কষ্টের কারণ যদি আপনি হয়ে যান, তাহলে আপনার জীবনটা ধ্বংস। সত্যি কথা বলতেছি, আজকে এই কথাগুলো কিন্তু মন থেকে বলার চেষ্টা করতেছি। কারণ কি জানেন, কথা মানুষের সব কিছু মূল। কথায় ভালোবাসা বাড়ে, কথায় মানুষের বিশ্বাস বাড়ে, কথায় ভরসা আসে, কথায় একটা মানুষের খারাপ জীবন সুন্দর হয়ে যায়। তাই একটা কথাই বলি, কথা দিয়ে কথা রাখার চেষ্টা করেন, কখনোই মানুষকে অশ্রদ্ধা করেন না।